Welcome back to my channel Amal Sumana vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা সবাই কেমন আছো? আমি সবসময় আশা করব তোমরা সবসময় ভালো থাকবে, পাশে থাকবে। আর চলো, আজকে সোমবার, শুভ সোমবার, আজকে খুব একটা ভালো দিন। তো সেই ভালো দিনের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। যেহেতু তোমার দিদি ভাই বাড়িতে নেই, তাহলে ব্লগটা আমাকে একাই করতে হবে। চলো সারাটা দিন আমি কি কি করি সে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো। এই দেখো ডোগাগুলো, এই একটা চাল কুমড়ো দেখা গিয়েছে, এগুলো কেটে নেব। দেখো কচি কচি ডোকাগুলো কাটা হয়ে গেছে। এটা কি হবে? ভাত রান্না হতে হতে একটু সময় লাগবে, ততক্ষণে একটা ম্যাগি বসিয়ে দেবো, কারণ সকালবেলা পড়ানো ছিল। পড়ানোর মাঝখানে আবার 8টার দিকে গিয়ে একটু ব্লাড দিয়ে এলাম হাতের একটু সমস্যার জন্য, তো কিছুই খাওয়া হয়নি। তো ভাবলাম একটু ম্যাগি বসিয়ে দিই, একটু পেটটা ঠান্ডা করা যাবে। এত দামের সবজিগুলোর কি অবস্থা দেখো। তো বরবটিগুলো যেগুলো ভালো আছে এগুলোই কেটে নেব, আর শাকগুলো কেটে নেব। তো সবজিটা কাটতে কাটতে এদিকে ভাতও হয়ে গেছে, আর এদিকে ম্যাগিটাও হয়ে গেছে। ম্যাগিটা খেয়ে নেব। তো ম্যাগিটা হয়ে গেছে, একটু ম্যাগিটা খেয়ে নিই, তারপর আবার সবজিগুলো কেটে তরকারি রান্না করব। দুদিন তরকারি ভালোই হয়েছে, আজ কেমন হবে জানি না, ভালো হয় বা খারাপ হোক তোমাদের সঙ্গে শেয়ার করবোই। চলো দেখতে থাকো। আর কুমড়ো গাছের এই দেখো গায়ে ফুলগুলো দেখেছো, পুরো মনে হচ্ছে শুয়োপোকা না? এগুলো হাত দিলে কিন্তু খুব হাত চুলকায়, আমার চুলকায়, কিন্তু কি আর করা যাবে বলো।
তো বন্ধুরা দেখো, আমাদের টিঙ্কু সোনা এতক্ষণ পরে এলো। আয় আয় আয়, আয়। বারবার ঘরে উঠে পড়ছে বিস্কুট খাওয়ার জন্য। রান্না কমপ্লিট হয়ে গেছে, খেতে বসে গেছি। আর আজকে কি রান্না করলাম সে তো দেখেছই। তা চলো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকো। একটা জিনিস তোমরা দেখলে যে আমি সবজির মধ্যে অল্প কিছু মুগের ডাল দিলাম তেলের উপরে। তো কি হয়, এই তেলের উপরে মুগের ডাল দিলে পরে তার একটা যা সুস্বাদু হয় সেটা তোমরা যারা খেয়েছো তারাই জানবে, আর যারা খাওনি তারা একবার ট্রাই করে দেখবে যে কেমন লাগে। খুব সুন্দর। আর আজকের তরকারিটাও কিন্তু খুব সুন্দরই হয়েছে। আর কোনো নিরামিষ সবজির মধ্যে মুগের ডাল একটু দিলে পারে মানে তেলের ওপরে সেই সেই লাগে। তোমরা যারা খাওনি তাদেরকে বলো প্লিজ একবার তোমরা এটা ট্রাই করে দেখো তারপরে। আর যারা যারা খেয়েছো একটু কমেন্ট করো, কমেন্ট করে জানি। আর তোমরা কমেন্ট করো না, তোমাদের আর কি বলবো বলো, তোমরা কমেন্ট করতে চাও না। দেখো কমেন্ট করলে কি হয়, এই যে তোমাদের জন্য ব্লগ বানাচ্ছি, ভালো মন্দ একটু কিছু বললে পরে ভালো হয়, কাজের প্রতি একটা আগ্রহ বাড়ে, সেটা তোমরা করো না। তোমাদের আর কি বলবো, একটা লাইকই করো না, আর কমেন্ট তো দূরের কথা। তো যাই হোক, যদি ইচ্ছা হয় তো করো। খিদে পেয়েছে। বন্ধুরা দেখো সুন্দর একটি গাছ কিভাবে একটা পোকাতে পাতাগুলো খেয়ে শেষ করে দিয়েছে, দেখেছো? দেখো আর পোকাটা দেখো, দেখছো পোকাটা? এই দেখো পোকাটা, এরকম থাকলে বোঝা যাবে পোকাটা।